খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করলেন, ও আব্বাজান, আমার দিকে মক্কার মেয়েরা কেন এত নজর দেয়?
আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবকে ও আব্বাজান, আমার দিকে মেয়েরা কেন এত নজর দেয়, মেয়েরা কেন আমার দিকে এত তাকায়?
মক্কার মেয়েরা কেন আমার দিকে এত তাকায়? খাজা আব্দুল্লাহর পিতা খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ রে, তোমার দিকে মক্কার মেয়েরা নজর দেয় না, মক্কার মেয়েরা তো নজর দেয় তোমার কপালের মধ্যে যে নূরে মুহাম্মদি আছে।
খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছে, তোমার দিকে মক্কার মেয়েরা নজর দেয় না, নজর দেয় কপালের মধ্যে যে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মক্কার মেয়েরা নজর দেয় তোমার কপালের মধ্যে যে নূরে মুহাম্মদি আছে, এই নূরে মুহাম্মদের দিকে ওই মক্কার মেয়েরা নজর দেয়।
মক্কার মেয়েরা নজর দেয় কপালের মধ্যে মুহাম্মদি আছে, মুহাম্মদের দিকে ওই মক্কার মেয়েরা নজর দেয়।
মক্কার মেয়েরা তাদেরকে জিজ্ঞেস করা হলো, ও মক্কার মেয়েরা, তোমরা আমার দিকে কেন তাকাও, আমার দিকে কেন তাকাও, আমার দিকে কি আছে?
মক্কার মেয়েরা জিজ্ঞেস করে, ও মক্কার মেয়েরা, তোমরা আমার দিকে কেন তাকাও, আমার দিকে কেন তাকাও, আমার দিকে কি আছে?
বলে, আপনার দিকে তাকাই না গো, আমরা তো তাকাই আপনার কপালে থাকা নূরে মুহাম্মদের দিকে।
আপনার তাকাই না গো, আমরা তো তাকাই আপনার কপালে থাকা নূরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দূর দূরান্ত থেকে মা বোনেরা, খাজা আব্দুল্লাহর যখন বিবাহ হয়েছে মা আমিনার সাথে, মা আমিনার সাথে বিবাহ বন্ধনে যখন লিপ্ত হইলেন, মা আমিনার সাথে বিবাহ হওয়ার পরে বাসর রজনীর মধ্যে মা আমিনা খাজা আব্দুল্লাহর কপাল মোবারকের মধ্যে একটা চুম্বন খাইলেন।
বোনেরা, খাজা আব্দুল্লাহ যখন বিবাহ হয়েছে মা আমিনার সাথে, আমিনার সাথে বিবাহ যখন লিপ্ত হইলেন, আমিনার সাথে বিবাহ হওয়ার পরে বাসর রজনীর মধ্যে মা আমিনা আব্দুল্লাহর কপাল মোবারক একটা চুম্বন খাইলেন।
খাজা আব্দুল্লাহ মা আমিনার কপাল মোবারকের মধ্যে একটা চুম্বন খাইলেন।
খাজা আব্দুল্লাহ আমিনার কপাল মোবারকের মধ্যে একটা চুম্বন খাইলেন।
চুম্বন খাওয়ার পরে অটোমেটিক আল্লাহর কুদরতি ভাবে মা আমিনার গর্ভের মধ্যে খাজা আব্দুল্লাহর কপাল থেকে নূরে মুহাম্মদি মা আমিনার গর্ভের মধ্যে পৌঁছায়া গেছে।
চুম্বন খাওয়ার পরে অটোমেটিক আল্লাহর কুদরতি আমিনার ঘরের মধ্যে কপাল থেকে মা আমিনার ঘরের মধ্যে পৌঁছায়া গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা আব্দুল্লাহ বিবাহের পরের দিন যখন রাস্তা দিয়ে হাইটা যায়, মক্কার মেয়েরা আর তাকায় না।
মক্কার মেয়েরা তাকায় না।
এবার খাজা আব্দুল্লাহ চলে গেলেন আব্দুল মুত্তালিবের কাছে।
আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের কাছে, আব্বু জান, কতকাল আমার দিকে তাকায় থাকে, আজকে কেন আর তাকায় না?
আব্বু জান, কতকাল পর্যন্ত দেখলাম মেয়েরা আমার দিকে তাকায় থাকে, আজকে কেন আর তাকায় না? খাজা আব্দুল মুত্তালিব বলতেছেন, আব্বুজি, গতকাল তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদি ছিল, আজকে তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদি নাই।
আব্দুল মুত্তালিব বলতেছেন, আব্বুজি, গতকাল তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদ ছিল, আজকে তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদ নাই।
কেন নাই, কেন নাই?
কেন নাই, কেন নাই?
খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আব্বুজি রে, তোমার কপালের মধ্যে আর নূরে মুহাম্মদি নাই, কারণ গতকাল মা আমিনার সাথে তুমি একটা চুম্বন করেছিলে, মা আমিনার কপালের মধ্যে একটা চুম্বন করেছিলে।
খাজা আব্দুল মুত্তালিব নূরে মুহাম্মদ নাই, মা আমিনার সাথে চুম্বন করেছিলে, আমিনার কপালের মধ্যে একটা চুম্বন করেছিলে, মা আমিনার কপালে চুম্বন করার পরে খাজা আব্দুল্লাহ ও আব্দুল্লাহ, আমিনার ঘরের গেছে।
মা আমিনার কপালে চুম্বন করার পরে খাজা আব্দুল্লাহ কি বলতেছেন, ও আব্দুল্লাহ, তোমার কপাল থেকে মা আমিনার গর্ভের মধ্যে নূরটা চলে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাজানো, যখন মা আমিনার গর্ভের মধ্যে যখন নূরটা চলে যায়, মা আমিনা বলতে পারে না, মা আমিনার গর্ভের মধ্যে আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন।
আমিনার নূরটা চলে যায়, আমিনা বলতে পারে না, মা আমিনার গর্ভের মধ্যে আমার
দীর্ঘ এক মাস অপেক্ষা করলেন।
দীর্ঘ এক মাস অপেক্ষা করার পরে
এক মাস অপেক্ষা করার পরে আমার দয়ার নবী মায়ার নবী গর্ভের মধ্যে চলে আসছেন, মা আমিনার রহিমের মধ্যে চলে আসছেন।
ঘরের মধ্যে চলে আসছে, মা আমিনার রহিমের মধ্যে চলে আসছে।
এক মাস পরে হঠাৎ মা আমিনা একদিন ঘরের মধ্যে ঘুমাইতেছে।
আমিনা একদিন ঘরের মধ্যে ঘুমাইতেছে, ঘুমানো অবস্থায় হঠাৎ ঘরের মধ্যে দিছে, ঘরের
ঘুমানো অবস্থায় হঠাৎ ঘরের মধ্যে টোয়া দিছে। ঘরের মধ্যে তিনটা টোকা দেওয়ার পরে মা আমিনা দেখলেন দরজাটা খুলে দিলেন।
দরজাটা খুলে দিলেন, দরজাটা দেখলেন পা দেখা যায়, পাটা জমিনের মধ্যে, মাথাটা আসমানের মধ্যে।
দরজাটা খোলার পরে দেখলেন এক জোড়া পা দেখা যায়। এ পাটা জমিনের মধ্যে, তিনার মাথাটা হইল স্বয়ং আসমানের মধ্যে।